ভারতের যতগুলা টিভি চ্যানেল আছে বাংলাদেশ থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হোক, আজীবনের জন্য বন্ধ ঘোষণা করা হোক। আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাই। এতে বাংলাদেশ অনেক লাভবান হইব, বাংলাদেশ অনেক পরিবর্তন হইব। কারণ ভারতের প্রত্যেকটা টিভি চ্যানেল বাংলাদেশ থেকে প্রতি বছরে কোটি কোটি টাকা নিতে আছে তারা। ভারত শক্তিশালী হইতেছে, ভারত উন্নত হইতেছে, বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা নিতেছে শুধু টিভি চ্যানেলের মাধ্যমে। টিভি চ্যানেল এটা খানা না যে বন্ধ করে দিলে না খেয়ে মরে যামুগা। টিভি চ্যানেলগুলো বন্ধ করলে এমন কোনো ক্ষতি হইব এটা আমি মনে করি না। বাংলাদেশের অর্থ বাঁচবো, বাংলাদেশের কালচার পরিবর্তন হইব। আমরা চাই ভারতের টিভি চ্যানেলগুলো বাংলাদেশ থেকে বন্ধ করা হোক। ভারতের অনেক টিভি চ্যানেল আছে যারা অশ্লীল অশ্লীল সিরিয়ালগুলো উপস্থাপন করে, অশ্লীল ড্রেস, অশ্লীল কথাবার্তা, মানে সব কিছু অশ্লীল। তো ভারতের ওই চ্যানেলগুলা বাংলাদেশের অধিকাংশ মহিলারা দেখে। এই মহিলাগো কালচার পুরা ভারতের মতন হইয়া গেছে গা। আমরা চাই ভারতের কালচার থেকে বাংলাদেশ মুক্ত করতে চাই। আমরা চাই না ভারতের কালচার বাংলাদেশে চলুক, ভারতের সিস্টেমে বাংলাদেশের মহিলারা কাপড় চোপড় পিন্দুক, আমরা এটা চাই না। যেহেতু বাংলাদেশ 95% মুসলমান, ভারত হচ্ছে একটা হিন্দু দেশ, এই হিন্দু কালচার বাংলাদেশে আমরা চলতে দিতে পারি না, ঠিক আছে? ভারতের সকল টিভি চ্যানেল বন্ধ করা হোক বাংলাদেশ থেকে। আওয়াজ উঠান, সবাই আওয়াজ উঠান, ঠিক আছে? বাংলাদেশ সরকার এটা করতেই হইব, করতো না কেরে? ভারতের সরকার যদি ভারতের জনগণের কথা শুনতে পারে, তো বাংলাদেশ সরকার বাংলাদেশের জনগণের কথা কেরে শুনবো না? আমার প্রশ্ন ওই জায়গা। ভারতের সকল টিভি চ্যানেল বন্ধ হইতে হইব, এটা আমরা প্রতিবাদ জানাই, বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই, জোরালোভাবে অনুরোধ করি বাংলাদেশ সরকারের, ভারতের সকল টিভি চ্যানেল বন্ধ করা হোক বাংলাদেশ থেকে।